হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ কিন্তু আমি তোমাদের একটি long gown কাটিং করে দেখাবো। তো এখানে কিন্তু আমার পাঁচ মিটার কাপড় আছে, কিন্তু আমি এটা তিন মিটার কাপড় দিয়ে তৈরি করে দেখাবো। তো এখানে ওপর পাটে কিন্তু আমি লাইলিন ব্যবহার করছি, তো তাই লাইলিনটাই আগে কাটিং করে তোমাদেরকে দেখাবো। তো দেখো লাইলিনটা কিন্তু আমি চার ভাঁজে নেব, মানে সামনের পাট পেছন পাট দুটো একসঙ্গে কাটিং করব। তো এই যে দেখো চার পাটে নিয়ে নিয়েছি। তো এখানে ওপর পাটটা মানে টপ পাটের আমি কিন্তু ঝুলটা নিয়েছি ষোলো ইঞ্চি, এখানে কিন্তু আমার পনেরো ইঞ্চি সেলাই করার পরে থাকবে, এক ইঞ্চি কিন্তু আমি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো দেখো আমি কিন্তু পুটটা নেব এখানে সেভেন ইঞ্চ, আর দেখো আর্মহোলের জন্য নিয়ে নিচ্ছি সেভেন ইঞ্চ। নিয়ে এখানে আমি একটা বক্স তৈরি করে নিচ্ছি। তো এই যে নিয়ে নিয়েছি দেখো। তারপরে আমার এই লং ফ্রকটা এটা কিন্তু বিয়াল্লিশ সাইজ বডির জন্য করছি। তো দেখো এখানে কিন্তু সাড়ে দশ ইঞ্চি নিচ্ছি, লুজ নিচ্ছি দুই ইঞ্চি। তো কোমর দেখো এখানে কোমরের জন্য আমি নিয়ে নিয়েছি দশ ইঞ্চি আর দুই ইঞ্চি নিচ্ছি লুজের জন্য। তো এখানে কিন্তু আমার কোমরটা কিন্তু বারো ইঞ্চি হলো। তো এই বারো ইঞ্চিটা কিন্তু আমাদের দেখবে নিচ পাট কাটিং করার জন্য লাগবে। তো দেখো এখানে কিন্তু আর্মহোলের জন্য এক ইঞ্চি শেপ দিয়ে নিয়েছি। তো গলার ক্ষেত্রে এখানে দেখো গলা কিন্তু আমি নিয়ে নিয়েছি থ্রি ইঞ্চ, আর এখানে কিন্তু আমি ব্যাক সাইডের গলাটা করব এয়ার হোস্টেস গলা। তো তার জন্য পেছনের দিকে কিন্তু আমি নেব থ্রি ইঞ্চ, আর সামনের পার্টটাতে আমি নেব ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। নিয়ে দেখো দুটোই বক্স করে করে নিচ্ছি আমি, মানে সামনে আর পেছনের গলা দুটোর জন্যই। তো সামনের গলাতে এইরকম একটা আমি শেপ দিয়ে নিচ্ছি, চাইলে তোমরা যে কোনো ডিজাইন এখানে করে নিতে পারো। তো চলো এবার আমি কাটিং করে নিচ্ছি। তো প্রথমেই কিন্তু আমি পেছন পাটটা কাটিং করে নেব, মানে পেছনের গলাটাকে কাটিং করে নিচ্ছি। নিয়ে দেখো ভেতর থেকে একটা পার্ট বের করে নিলাম, তাহলে আমার এটা পেছন পার্ট হয়ে গেল। তো সামনের পার্টের ক্ষেত্রে কিছু কাজ থাকে, দেখো আর্মহোলের দিকে আমরা কিন্তু হাফ ইঞ্চি মতো আর আরও হাফ ইঞ্চি ডাউন দিয়ে দেব। পেছন পাটের ক্ষেত্রে এটা কিন্তু হয় না, সামনের পাটের ক্ষেত্রে আমরা কিন্তু তালপাটটা অবশ্যই কাটিং করে নেব। আর দেখো আমি যে গলার শেপটা দিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু কাটিং করে নিচ্ছি। তো এই যে আমার কাটিং কমপ্লিট হলো। তো এই যে নিচ পাটটা আমি দেখো কিভাবে কাটিংটা করছি। প্রথমে কিন্তু এটা দু ভাঁজে আছে, তারপরে আমি কিন্তু এটা চার ভাঁজে দিয়ে নিলাম, মানে এটা কিন্তু মোট চার ভাঁজে হলো। আর ফোল্ড সাইডটা মানে ভাঁজের সাইডটা তোমার দিকে থাকবে আর খোলার সাইডটা অপর দিকে থাকবে। তো বলেইছিলাম এখানে কিন্তু কোমরের মাপটা খুবই জরুরি। তো আমার এখানে কিন্তু আমি তখন দেখলে দু ভাঁজে বারো ইঞ্চি নিয়েছি কোমরটা, তো তার হাফ করে নেব ছয় ইঞ্চি আর হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, মানে তোমার দিক থেকে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি নেবে।
এবার নিচের দিকে দেখো তোমার উল্টো সাইড থেকে তুমি কিন্তু সেম একইভাবে সাড়ে ছয় ইঞ্চি নেবে, নিয়ে দুটো দাগকে মিলিয়ে দেবে। এখানে কিন্তু খুবই সহজ, এটা ছয় সাত ছায়া যেভাবে তোমরা তৈরি করো, মানে পেটিকোট যেভাবে তোমরা তৈরি করো সেম একইভাবেই কিন্তু এই নিয়মটা হবে। মানে একদিকে সরু অংশ থাকবে, একদিকে ছড়ানো অংশটা থাকবে। তো মিডিল দিয়ে যেভাবে দাগ দেওয়া আছে ঠিক সেভাবে কিন্তু আমরা কাটিংটা করে নেব। একদম এইভাবেই কিন্তু কাটিংটা করব দাগের ওপর দিয়ে হুবহু। তো করে নেওয়ার পর দেখো পাটগুলোকে খুলে নিয়েছি। তো দেখো একটা থাকবে চওড়া দিক আর দুদিকেই থাকবে ছোট ছোট অংশগুলো, মানে যেদিকে আমরা কম অংশটা থাকবে, মানে তোমরা কাটিং করলে বুঝতেই পেরে যাবে। তো দেখো কিভাবে সেলাই করবে, এই যে সোজা দিকের সঙ্গে সোজা দিকটা ঠিক নিয়ে হাফ ইঞ্চি মুড়ি দিয়ে তোমরা এভাবে সেলাই করে নেবে। তো মেশিনে বসলে কিন্তু সেলাইটা দেখানো তোমাদের ঘেরের অংশটা খুবই অসুবিধা হয় ছোট্ট মেশিনে। তো দেখো আমি কিন্তু প্রথমে ওপর পাটটা সেলাই করে নেব। তো তার জন্য দেখো এখানে কিন্তু কোনো রকম কোনো পাইপিং আমি বা পটি কোনোটাই ইউজ করব না। তো ডাইরেক্ট আমি এখানে কাপড়ের ওপরে সেলাই করে নেব। তো দেখো গলাটা কিন্তু প্রথমে আমি সেলাই করব। তো তার জন্যই আমি সোজা দিক করে বসিয়ে নিয়েছি মেন কাপড়টা করে নিয়ে। দেখো হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু আমি প্রথমে গলাটা সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখো গলাটা সেলাই করে নিলাম। এবার যে এক্সট্রা বাড়তি অংশ থাকবে সেই অংশটুকু কিন্তু আমরা কাটিং করে নেব। নিয়ে আমরা ছোট্ট ছোট্ট দেখো কাট লাগিয়ে নেব। এই কাটটা যদি লাগানো হয় তো গলার ফিনিশিংটা খুবই সুন্দর হয় আর সহজেই দেখবে তোমরা উল্টে যাবে। তো এই যে দেখো আমি কিন্তু উল্টো উল্টো দিকে উল্টে নিচ্ছি। তো সোজা দিকটা এইরকম হবে ফিনিশিংটা। তো তার ওপরে দেখো ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো চাইলে তোমরা এখানে কোনো লেস ব্যবহার করতেই পারো। আমি কিন্তু এটা পেছন পাট করছি, তো সামনের পাটে কিন্তু আমি লেস ব্যবহার করব। আর সামনের পাটটা সেম একইভাবেই সেলাই করে নেব। তো দেখো ওপর দিক দিয়ে আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো গলার ফিনিশিংটা ঠিক এই রকম হয়েছে, একদম নিখুঁত হবে তোমাদের ফিনিশিংটা। তো সাইডে যে অংশগুলো থাকছে সেটা সেলাই করে বাড়তি অংশটুকু কিন্তু আমি কাটিং করে নেব। মানে মেন পার্টের সঙ্গে কিন্তু আমি লাইলিনটাকে অ্যাটাচ করে নেব, নিয়ে বাড়তি যে কাপড়ের অংশগুলো থাকবে সেটা কিন্তু আমি কাটিং করে বাদ দিয়ে দেব। তো এই যে দেখো হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু আমি সামনের পাটটাও করে নেব রেডি।
তো তারপরে দেখো আমি যে নিচের ঘেরটা কাটিং করেছিলাম সেটা কিন্তু এবার পার্টগুলোকে সেলাই করতে হবে। তো দেখো এই যে এটা কিন্তু চওড়া দিকের অংশ, তারপরে দিকে দেখো এই যে চাপা মতো অংশ দুদিকেই থাকবে। তো সেই দুটো পার্টকে কিন্তু আমি সেলাই করে নেব, মানে মিডিলের অংশটা ছড়ানো অংশ থাকবে আর সাইডের অংশগুলো কিন্তু ছোট অংশগুলো নিতে হবে, মানে চাপা অংশগুলোকে নিতে হবে। নিয়ে দুদিকেই কিন্তু সেম একইভাবে সেলাই করে নেব। এই যে একদিকে তোমাদের করে দেখিয়ে দিলাম, আর অবশ্যই ডবল সেলাই দেবে। তো অপর দিকটাও কিন্তু সেম একইভাবে তোমরা সেলাই করে নেবে। এই যে এইভাবে বসাবে, সোজা দিকের সঙ্গে সোজা দিকটা বসাবে, বসিয়ে পুরোটা সেলাই করে নেবে। তো এই মেশিনে কিন্তু পুরোটা এভাবে দেখানো সম্ভব না, আমি কিন্তু যতটা পারছি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে সেলাই করার পর নিচে যে ঘেরের অংশটা থাকে, নিচে একদম মুহুরির অংশটা, তো সেই অংশটা কিন্তু এইভাবে কিন্তু আমি মুড়ে সেলাই করে দেব। চাইলে এখানে তোমরা কিন্তু যে পাইপিং বসায় বা কোনো লেস যে কোনো কিছু তোমরা বসাতে পারো। তো আমি কিন্তু নর্মালি ভাঁজ করে দিচ্ছি এখানে। দিয়ে দেখো দুটো পার্টই এভাবে করে নেব, মানে সামনের পার্ট পেছন পার্ট দুটোই করে নিলাম। নিয়ে দেখো ওপর পার্টের সঙ্গে নিচ পার্টটাকে ঠিক কিভাবে তোমরা জোড়া লাগাবে। এই যে সোজা দিকের সঙ্গে সোজা দিকটা নেবে, মানে দুদিকেই উল্টো দিক থাকবে আর ভেতরে থাকবে সোজার অংশটা। তো দেখো এইভাবে কিন্তু হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে পুরোটা কিন্তু তোমরা সেলাই করে নেবে। খুবই সহজ হয় এইভাবে ফ্রক সেলাই করতে। সেলাই করতে তো একদমই টাইম লাগবে না তোমাদের। পুরো কাটিং দিয়ে সেলাই দিয়ে তোমাদের কিন্তু মোটামুটি এক ঘন্টার মধ্যেই কিন্তু তোমরা এই ফ্রকটা তৈরি করে নিতে পারবে। তো এই যে দেখো হয়ে গেছে জোড়া লাগানো। তো এই গলাটাকে আরেকটু বেশি সুন্দর করার জন্য আমি বলেছিলাম যে সামনের পাটে দেখো আমি এভাবে কিন্তু লেস লাগিয়ে নেব। তো এই যে দেখো লেসটা লাগিয়ে নিয়েছি। এবার দেখো আমাদের সামনের পাট পেছন পাট জোড়া লাগাতে হবে। তো তার জন্য প্রথমেই আমরা পুটের অংশটা জোড়া লাগাবো। তো কাটিং করে সমান করে নিচ্ছি, নিয়ে এই পুটটাকে প্রথমে জোড়া লাগাবো দুদিকেই। হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু আমি এটাকে সেলাই করে নেব। তো এই যে দেখো সেলাই করে নিলাম। এবার দেখো এবার কিন্তু আমাদের হাতটাকে অ্যাটাচ করতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পর এই যে আমি হাতটাকে লাগিয়ে নিয়েছি, নিয়ে তোমরা তোমাদের বডির যে মাপটা হবে ঠিক একই মাপ তোমরা কিন্তু ব্লাউজ বা চুড়িদারে যেভাবে তোমরা মার্ক করো সেভাবে করে নিয়ে জাস্ট সাইডগুলো শুধু সেলাই করে দেবে, দুদিকেই সেলাই করবে। করে দিলে কিন্তু তোমাদের ফ্রক টোটালি কমপ্লিট হয়ে যাবে আর খুবই সহজে খুবই কম সময়ে। আর এখানে মাত্র তিন মিটার কাপড় দিয়ে কিন্তু আমি তৈরি করেছি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবে, শেয়ার করে আমার পাশে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।